নমস্কার বন্ধুরা, Kamalar home food চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি ছানার কোপ্তা বানাচ্ছি। প্রথমে আমি ছানাটাকে একটা হাঁড়ি দিয়ে তুলে একটা প্লেটে রাখলাম। রেখে তাতে ময়দা, গরম মশলা আর চিনি দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে ওই মাখা ছানাগুলো কোপ্তা আকারে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর সেই তেলের ভিতরেই আলুগুলো দিয়ে ভালো করে ভাজলাম। তারপর একটা প্লেটে কিছুটা গরম মশলা নিয়ে, তেজপাতা নিয়ে রাখলাম। রাখার পর সেগুলোকে তেলে দিয়ে ভালো করে ভাজা শুরু করলাম। মশলাগুলো ভাজা হয়ে গেলে তাতে আমি ওই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তাতে কিছুটা হলুদ, লঙ্কার গুঁড়ো আর টমেটো দিয়ে ভালো করে ভেজে নিলাম। টমেটোটা দিয়ে অনেকক্ষণ ভাজতে হবে। ভেজে নেওয়ার পরে যখন কষানো হয়ে গেছে তার মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তরকারি যখন ফুটে উঠেছে তার মধ্যে আমি ওই কোপ্তাগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আবার ঢেকে কিছুটা ফুটতে দেবো। ওটা হয়ে গেলে খুব ঢাকনাটা খুলে তাতে কিছুটা চিনি, জিরে, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে নেড়ে দিলাম। আমাদের হয়ে গেছে ছানার কোপ্তা।